সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার উপজেলা পরিষদের ভিতরে যেসব দপ্তরগুলো রয়েছে তার মধ্যে কিছু কিছু দপ্তরের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দিব। এটি হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা অডিটোরিয়াম হল। এখানে যে কোনো প্রকার অনুষ্ঠান, মিটিং, সেমিনার হয়। এটি হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা প্রশাসনিক ভবন। এই ভবনটিতে প্রায় দশ থেকে বারোটির অফিস রয়েছে। এখানে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। এটি হচ্ছে সেই ডিজিটাল ভবন, স্বৈরাচার শেখ হাসিনার আমলে ডিজিটাল ভবন, এটি সব থেকে বড় ভবন। এটি হচ্ছে মসজিদ, এখানে নামাজ পড়ানো হয়। আর এটি হচ্ছে বঙ্গবন্ধু জাদুঘর বানাতে চেয়েছিল উপজেলা প্রশাসন থেকে, কিন্তু পরবর্তীতে বানানো হয়নি। এটি এখানে আবার কয়েকটি অফিস রয়েছে। আমরা এখন যাব বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাচন অফিসের ওপাশটাতে। এটি হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাচন অফিস, আর এই পাশে হচ্ছে উপজেলা সেটেলমেন্ট অফিস, আর এটা হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা পরিসংখ্যান অফিস। আমরা এখন যাচ্ছি কৃষি অফিসের পাশে। এটি হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, আর এটি হচ্ছে উপজেলা উচ্চ মাধ্যমিক।